নমস্কার। ভারতের নির্বাচন কমিশন একটা স্বাধীন স্বশাসিত সংস্থা, যার প্রতিষ্ঠা হয়েছিল ভারত স্বাধীনতা লাভের 3 বছর পর 1950 সালের 25শে জানুয়ারি। এবং এই স্বাধীন সংস্থাটি পৃথিবীর মধ্যে একটা নামকরা সংস্থা। ভারতের নির্বাচন কমিশন ভারতের গর্ব এবং ভারতের যে গণতন্ত্রের যে ঐতিহ্য, সেটাকে ধারণ করে আসছে। যদিও সম্প্রতি নির্বাচন কমিশন নিয়ে ভারতের বিরোধী দলগুলি বিভিন্ন ধরনের অভিযোগ করছে, যেটা আগেও করেছে বিভিন্ন সময়, কিন্তু এখন অভিযোগের মাত্রাটা সাংঘাতিকভাবে বাড়ছে। নির্বাচন কমিশন প্রতিষ্ঠা হওয়ার পর থেকে ভারতে যতগুলি নির্বাচন হয়েছে, অধিকাংশ নির্বাচনেই নিরপেক্ষভাবে নির্বাচন হয়েছিল। যদিও মাঝে মধ্যে সময়ে সময়ে অনেক সময় বিরোধীরা এই নির্বাচন কমিশনের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ করে থাকে। যেমন বর্তমান যে বিরোধী দল ভারতের জাতীয় কংগ্রেস নির্বাচন কমিশনের ভীষণভাবে সমালোচনা করছেন। আর একটা সময়ে ভারতীয় জনতা পার্টি যখন বিরোধী আসনে ছিল, তারাও নির্বাচন কমিশনের সমালোচনা করছেন। কিন্তু একটা সময় ছিল, সে প্রতিষ্ঠা থেকে আমরা যদি ধরে নিই প্রায় 2000 সাল পর্যন্ত যে সময়কাল, এই সময়ের মধ্যে নির্বাচন কমিশনের মোটামুটি সমালোচনা মৃদু মৃদু ছিল। সেই ধরনের কোনো বড় সমালোচনা নির্বাচন কমিশনের বিরুদ্ধে হয়নি। নির্বাচন কমিশন সম্প্রতি যে এসআইআর, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন করতে যাচ্ছে এবং বিহারে যেটা করে ফেলেছে, যেখানে প্রায় 65 লক্ষ ভোটারের নাম ভোটার তালিকা থেকে ডিলিট করা হয়েছে বিভিন্ন কারণে, হয়তো কেউ মারা গেছেন বা কারোর কাগজপত্র সঠিক ছিল না, এপিক কার্ড ছিল কিন্তু সেটা এপিক কার্ড পেতে গেলে যে ধরনের ডকুমেন্টস লাগে সেই ডকুমেন্টসে ভুল ছিল ইত্যাদি নানা কারণে প্রায় 65 লক্ষ ভোটারের নাম ডিলিট হয়েছে বিহার থেকে। এবং এখন হাত দেওয়া হয়েছে ভারতের পশ্চিমবঙ্গে, যেখানে এসআইআর এর উদ্যোগ নিচ্ছে ভারতের নির্বাচন কমিশন। তো এই যে এসআইআর, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, সেটা নূতন নয় ভারতবর্ষে। এখনো পর্যন্ত প্রায় 13 বার এসআইআর হয়েছে ভারতে এবং লাস্ট হয়েছে 2004 সনে, প্রথম হয়েছিল 1952 সনে এসআইআর, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন। তো সম্প্রতি এই এসআইআর শব্দটি খুব শোনা যাচ্ছে এবং সেটা নিয়ে আলোচনা সমালোচনা, বিশ্লেষকরা নানাভাবে তাদের মতামত ব্যক্ত করছে। তো এই যে এসআইআর করতে যাচ্ছে নির্বাচন কমিশন ওয়েস্ট বেঙ্গলে, সেখানে বলা হচ্ছে যে 2003 সাল থেকে যাদের ভোটার তালিকায় নাম ছিল তাদের ব্যাপারে ভেরিফিকেশন করা হবে, অর্থাৎ এসআইআর করা হবে, রিভিশন করা হবে তাদের ভোটার তালিকা। সেক্ষেত্রে যে ডকুমেন্টস, যেটা একজন নাগরিককে স্বাধীন নাগরিক হিসাবে স্বীকৃতি দেয় ভারতের ক্ষেত্রে, বিশেষ করে যে এপিক voter I card, অর্থাৎ voter I card, Aadhaar card এবং রেশন কার্ড, মূলত এই তিনটি হচ্ছে যে মানে ডকুমেন্টসের মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য। কিন্তু নির্বাচন কমিশন যে এসআইআর করতে যাচ্ছে, বলা হচ্ছে এই তিনটি ডকুমেন্টস অর্থাৎ voter I card, Aadhaar card, ration card সেখানে ধার্য হবে না। ইস্যুটা এখান থেকেই মূলত বিরোধীরা ভীষণভাবে সমালোচনা করছেন। যাকে ভোটদানের অধিকার দেওয়া হয়েছে, যাকে নাগরিক হিসাবে স্বীকার করে নিয়েছে ভারত সরকার এবং সেই ভোট দিয়েছে বিভিন্ন সময়, তার ভোটে নির্বাচিত সরকাররা, রাজ্য সরকার বা কেন্দ্রীয় সরকার শাসন করছেন, তাহলে তাদের যে ক্যান্ডিডেচার, অর্থাৎ তারা যে ওই ভোটারের দ্বারা নির্বাচিত হয়েছেন, তাহলে সেটা অবৈধ, বিরোধীরা বলছে। যুক্তির খাতিরে লজিক্যালি যদি আমরা ধরে নিই অ্যাকচুয়ালি সেটা অবৈধ, তাহলে সেটা তো এসআইআর করা যাবে না। একজনকে ভোটদানের অধিকার দিলে, তাকে নাগরিক হিসাবে সব সুযোগ সুবিধা দান করলে, তাকে সব ডকুমেন্টস দিয়ে তাকে স্বীকৃতি দেওয়া নাগরিক হিসাবে, তাহলে সেটাকে আবার অস্বীকার করা হচ্ছে। এখানেই সমস্যাটা দানা বাঁধছে। তো সম্প্রতি এই নিয়ে সুপ্রিম কোর্টে পিটিশন হয়েছে এবং সুপ্রিম কোর্ট যে অবজারভেশন দিয়েছে, সেখানে বলেছে, ইসিআইয়ের কাছে, election commission of ইন্ডিয়ার কাছে জানতে চেয়েছে যে এই তিনটি ডকুমেন্টস কেন গ্রাহ্য করা হবে না? এরপরের আপডেটটা এখনও আমার কাছে জানা নেই, ইলেকশন কমিশন কি তাদের মতামত দিয়েছেন যে voter I card, ration card এবং আধার কার্ড সেটা কেন গ্রাহ্য করা হবে না, সেটা সুপ্রিম কোর্ট জানতে চেয়েছে। এখন বক্তব্য হচ্ছে, এগুলি বাদ দিয়ে যাদের এসআইআর করা হবে, তাদের অন্য 11টা ডকুমেন্টস তাদেরকে দেখাতে হবে। এটা বড় একটা হ্যারাসমেন্ট এবং তাদের পক্ষে খুব কষ্টসাধ্য ব্যাপার হবে, যার ফলে অনেকে দুশ্চিন্তার মধ্যে আছেন। এবং সম্প্রতি গতকাল নিউজে দেখলাম, ওয়েস্ট বেঙ্গলের একজন school teacher, private স্কুলের টিচার, সে আত্মহত্যা করেছে। হ্যাঁ, এই সন্দেহ থেকে যে তাকে হয়তো এখান থেকে বহিষ্কার করা হবে, মানে পুশব্যাক করা হবে বাংলাদেশে। তো অ্যাকচুয়ালি এই নিয়ে যে চাপানুতোর সরকার পক্ষ এবং বিরোধী পক্ষ, সেটা তীব্র থেকে তীব্রতর হচ্ছে। এখন এসআইআর করার পর যদি সেটা প্রতীয়মান হয় যে সে বৈধ ভোটার না, তাকে সে নকল কাগজপত্র দিয়ে voter I card, Aadhaar card বা রেশন কার্ড, অন্যান্য ডকুমেন্টসগুলি সে তৈরি করেছে, সেক্ষেত্রে তাকে ভোটার তালিকা থেকে বাদ দেওয়া হবে। এখন ভোটার তালিকা থেকে বাদ দেওয়া মানে তো হচ্ছে সে নাগরিক না, তাহলে তাকে কি করা হবে এখনও সেটা স্পষ্ট বোঝা যাচ্ছে না। যেমন বিহারের ক্ষেত্রে যে 65 লক্ষ ভোটারের নাম বাদ গেছে, যেগুলি মৃত ভোটার সেগুলি ঠিক আছে, ওকে, কোনো প্রবলেম নেই, কিন্তু যারা জীবিত ভোটার অথচ তাদের নামটা ডিলিট করা হবে, তাদেরকে কি করা হবে? তাদেরকে কি সেই ক্যাম্পে নিয়ে রেখে দেওয়া হবে, নাকি আদার কান্ট্রিতে পুশব্যাক করা হবে? এবং সেক্ষেত্রে কি আদার কান্ট্রিগুলি মেনে নেবে তার ওই সব জনগণকে, তাদের দেশে অ্যাকসেপ্ট করবে? সেগুলি অনেক প্রশ্নের জন্ম দিচ্ছে। তো এই যে এসআইআর, সেটা যুক্তিসঙ্গত কি না, সেটা ভাবতে হবে। একজন নাগরিককে যখন তাকে ভোটদানের অধিকার দেওয়া হয়, তাকে নাগরিক হিসাবে স্বীকার করা হয়, রাষ্ট্রের সব ধরনের সুযোগ সুবিধা সে পায় এবং রাষ্ট্রের সেবাও করে সে, সেক্ষেত্রে তাকে এত বছর পর 2003 থেকে এখন যদি আমি ধরি, যদি কোনো ভোটারের নাম 2003-এ এনলিস্টেড হয়েছে ভোটার হিসেবে, তাকে এখন এসআইআর এর আওতায় আনা হচ্ছে। তাহলে এই যে এত বছর ধরে সে ভোট দিয়েছে, তার যে নাগরিক, সেই ভারতের নাগরিক হিসাবে সে সুযোগ সুবিধা ভোগ করেছে, সেবা করেছে, সব কিছু কেড়ে নেওয়া হচ্ছে তার কাছ থেকে, সেটা কি যুক্তিসঙ্গত কিনা? যদিও এসআইআর বিভিন্ন সময় ভারতে হয়েছে, এ নিয়ে খুব সম্ভবত সে প্রথম এসআইআর হয়েছিল 1952 সালে, এই থেকে এখন পর্যন্ত 13 বার ভারতে এসআইআর হয়েছে। কিন্তু এবারের এসআইআরে যে মেইন যে ব্যাপারটা হচ্ছে যে ওই ডকুমেন্টসগুলি বাদ দিয়ে তাকে প্রমাণ করতে হবে সে ভারতের নাগরিক। এটাই অনেক কষ্টসাধ্য হয়ে দাঁড়িয়েছে। এবং বিরোধী দল বলছে, যারা এখন শাসন ক্ষমতায় আছে তারা প্রমাণ করতে পারবে, বার্থ সার্টিফিকেট দিতে পারবে, তার বাপ দাদার যে ডকুমেন্টস দেখাতে পারবে কি না, বিরোধীরা প্রশ্ন করছে। হ্যাঁ, তো অ্যাকচুয়ালি তো সেটা বড় কষ্টসাধ্য ব্যাপার হবে এবং সেটা একটা অস্থির পরিস্থিতির জন্ম দেবে। যাদের ভোটার তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে, যেমন বিহারের ক্ষেত্রে, সে ব্যাপারে এখনও কোনো আপডেট আসেনি যে যেসব ভোটারের নাম বাদ গেছে ভোটার তালিকা থেকে, তাদেরকে কি করা হবে, কোথায় তাদেরকে পুশব্যাক করা হবে, সেটা একটা লাখ টাকার প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। সুতরাং এই এসআইআর আলটিমেটলি কতটা সফল হবে এবং এই এসআইআরের ফলে একটা সামাজিক অস্থিরতা সৃষ্টি হবে না, সেটা এই মুহূর্তে নিশ্চয় করে বলা যাচ্ছে না। নমস্কার।